নিজের আত্মীয়দের মধ্যে বিয়ে হলে আনন্দটা একটু বেশি হয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এর আগের ভিডিওতে হয়তো অনেকেই দেখছেন যে আপনাদের মৌ আপু বিয়ে খেতে যাচ্ছে। তো কোথায় বিয়ে খেতে আসছি? আমার খালাতো বোনের বিয়ে হচ্ছে, মানে নিজের খালাতো বোনের বিয়ে হচ্ছে। আর যেহেতু বিয়েতে যাচ্ছি আর ক্ষীরের জন্য শুধু কি ক্ষীর কিনলেই হবে, তার জন্য আমার খালা আর খালুর জন্য এই তো দুইটা কাপড় নিয়েছি। আর এখানে এই তো ক্ষীর কিনতে চলে আসছি। আর নহাটা থেকে আমার খালার বাসা বেশি দূরে না, সামনাসামনি কাছেই। তার জন্য আপনাদের ভাইয়া বলছে চলো তোমাকে আমি সব কিছু কিনে নিয়ে আসবো, তোমাকে নিয়ে যাব। তো আপনাদের ভাইয়া যেটাই করুক না কেন আমাকে নিয়ে যায়। আর আমাদের কেনাকাটা শেষ। আর এই তো দেখতে পাচ্ছেন এটাই হলো আমার খালাতো বোন। আর এখানে অনেক সুন্দর করে সাজাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো সবাই আমার এই বোনটার জন্য দোয়া করবেন, তার ভবিষ্যৎ জীবনটা যেন অনেক সুন্দর হয়। আর এই তো অনেকে হয়তো বলতে পারেন যে আপু আপনি কেন কাপড় পরেননি? তো আমি যেহেতু লড়তেই পারছি না, তার জন্য আমি কাপড় পরিনি, আমি এই জামাটাই পরেছিলাম। আর এখানে এই তো আমার ক্ষীরগুলো সব সাজাচ্ছিলাম। তো আমি আর আমার মামি দুইজনে মিলে এই ক্ষীরগুলো নিয়ে যাচ্ছিলাম। আর ছাদের পরে যেহেতু সব কিছুর আয়োজন করছে, আমি ঠিক মতো উঠতেও পারিনি, নামতেও পারিনি। আমি শুধু একবার উঠছিলাম, খাওয়া দাওয়া আমায় নেমে নেমে গেছি। তো এই তো এখানে আমার খালাকে নিয়ে চলে আসছি, বসাবো তাই। আর যেহেতু সবাইকে ক্ষীর খাওয়াবো তার জন্য এখানে অনেকটাই মজা হয়েছিল। আর এটা আমি ক্ষীর খাওয়াতে যাচ্ছিলাম, আর আমার আরেকটা খালাতো ভাই আমার খালাতো বোনের মুখটা চেপে ধরেছিল, কারণ সে টাকা না ছাড়া খেতে দিবে না, তার জন্য।
বেশ সুন্দর একটি ক্যাম্পেইন চলছে। আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন 587 টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম।
বিয়ে বাড়ি মানেই তো নাচ গান, এগুলো তো বুঝতেই পারছেন। আর এখানে হলুদ পরাতে আসছিল, তো ভাইয়ারা অনেক সুন্দর করে নাচছিল। আর মাশাআল্লাহ এই ভাইয়াটা কিন্তু অনেক সুন্দর করে নাচছিল। আর আপনারা সবাই আমার খালাতো বোনটার জন্য দোয়া করবেন, তার যেন ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হয়, অনেক সুখের হয়। তো আমারও অনেক ইচ্ছে ছিল যে এভাবে বিয়ে করব, কিন্তু সেরকম কোনো কপাল হয়নি। কারণ এইভাবে তো হওয়া দূরের কথা, সামান্য ছোট্টখাটো অনুষ্ঠান হয়নি, শুধু আমাকে দেখতে গিয়েছিল আর সেই রাতে আমার বিয়ে হয়ে গেছে। কিন্তু সবার কপালে তো আর সব কিছু জোটে না। তো এখানে বিয়েবাড়িতে অনেক সুন্দর নাচ গান হচ্ছিলো। আর বিয়েবাড়ি মানেই তো বুঝতেই পারছেন অনেক মজা। আর এই আপুটাও অনেক সুন্দর করে নাচছিল। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।